আমাদের জীবন একটা পুরানো ডায়েরির মতো, যার প্রতিটা পাতায় ধুলো জমা। আমাদের এ জীবন আসলে একটা দৌড়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেবল ছুটে চলা। এই ছুটে চলাই কোনো পুরস্কার নেই, আমরা জানি। ব্যস্ততায় আমরা ভুলে যাই নিঃশ্বাস নিতে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেবল ব্যস্ততার গুঁড়ো খাচ্ছি। ব্যস্ততা, ব্যস্ততা, ওটা একটা অজুহাত, নিজেকে ভুলে থাকার সহজতম উপায়। মনে পড়ে সেই দিনগুলো? আসল সুখ তো পড়ে আছে সেই ফেলে আসা মাটির রাস্তায়, দুরন্ত ছেলেবেলায়, ফেলে আসা ছেলেবেলায়, যখন একটা ছেঁড়া ঘুড়ির মতো উড়ত আমাদের মন, যখন কোনো বাঁধন ছিল না, যখন দুশ্চিন্তা মানে ছিল কেবল হোমওয়ার্ক না করা। ভয় হয়, ভয় হয় যখন মৃত্যু কাছে আসে। প্রতিটি নিঃশ্বাসের ভেতরে একটা ডাক আছে, ওটা মৃত্যুর ডাক। মৃত্যুর আয়না কখনো মিথ্যে কথা বলে না। এ ব্যস্ত জীবন মৃত্যুর দিকে হেঁটে যাওয়া এক ক্লান্ত পথ। আজ যখন চারপাশের এই বিশাল প্রকৃতিকে দেখি, তখন মনে হয় আমরা কেন এই সরলতাটাকে ছুঁড়ে ফেলে দিলাম। এই গাছেরাও তো একদিন মাটিতে মিশে যাবে, তবু ওরা কেমন নিশ্চিন্তে দাঁড়িয়ে থাকে। ওরা স্থির, শান্ত, নিজের শর্তে বাঁচে, মাটি আঁকড়ে দাঁড়িয়ে থাকে। আমরা কেন পারি না? আমরা কেন এত অস্থির? জীবন মানে তো শুধু শ্বাস নেওয়া নয়, জীবন মানে জীবনকে সঠিকভাবে অনুভব করা, পুরনো হাসিগুলোকে ফিরে দেখা, এখন জীবনের বইয়ের প্রতিটি পাতায় এখন ধুলো জমা। ভয় হয় উই পোকা না খেয়ে ফেলে। শান্তির বৃষ্টি বর্ষিত হোক প্রতিটি পাতায়, সূর্য কিরণে আবার বেঁচে উঠুক, প্রতিটি পাতাই ধ্বনিত হোক, আমি এখনো বেঁচে আছি।